আসসালামু আলাইকুম। একটি ভিডিও দেখার জন্য দর্শক, ছাগলের বাচ্চার বয়স আজকে 2 মাস 22 দিন পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল কি পরিমাণে খাবার খাচ্ছে। এটা মাঠের যে আগাছা ঘাস, সে ঘাসগুলো এনে দেওয়া হয়েছে, সেগুলো কি খাওয়া খাচ্ছে দেখতে পাচ্ছেন। এই পাঠা বাচ্চা এবং পাঠি বাচ্চা, মেল এবং ফিমেল। আলহামদুলিল্লাহ অত্যন্ত গ্রোথ হয়েছে ছাগল দুইটার 2 মাস 22 দিনেই। 27 ইঞ্চি প্লাস এবং 25 ইঞ্চি প্লাস এক একটা হাইট আছে। গ্রোথও আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে বাচ্চা দুটো। প্রিয় দর্শক, এই ছাগলের জেনেটিক্যালভাবে এরা প্রচুর পরিমাণে খাবার খায়। মানে এই প্রজাতির ছাগল যেগুলো আছে, মেল ফিমেল, বড় ছোট সব ধরনের ছাগলগুলোই প্রচুর পরিমাণে খাবার খেয়ে থাকে এবং অত্যন্ত বড় হয়ে থাকে, অত্যন্ত কালারফুল হয়ে থাকে, অত্যন্ত সুস্বাস্থ্যের অধিকার হয়ে থাকে। তো দর্শক, আপনাদেরকে দেখাবো যে ছাগলের বাচ্চাগুলো কেমন, কি ধরনের ঘাস খাচ্ছে। এগুলো হচ্ছে মাঠে জন্মায়, এটা চাষ করা ঘাস না, এই ঘাসগুলো খাচ্ছে। এখানে চাষ করা ঘাস কিছু রেখে দিয়েছি, এই ঘাসগুলো বেশি একটা খাচ্ছে না, এটা রেখে দিয়েছে তারা। মাঠের যে আগাছো ঘাস, সেই ঘাসগুলোই কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। কি পরিমাণে খাবার খায় এই ছাগলগুলো। শুধু খাবারের ভিডিও দেখানোর জন্য আজকের ভিডিও, যে এগুলো আসলে কিন্তু দুধ এখনও ছাড়েনি, দুধ খায়, পাশাপাশি সব ধরনের খাবার খায়, খড় ভুসি সেগুলো তো খাই এবং ঘাসও পর্যাপ্ত পরিমাণে খায়। এটা শুয়ে শুয়ে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অলস প্রকৃতির, এটা সবসময় শুয়ে বসে থাকে। ওইটা একটু চঞ্চল, দৌড়ায় বেশি, এটা দৌড়ায় কম।
কি করছে কি? ওটা না, ওটা পাখি খাওয়াটা। হ্যাঁ, ওটা পাখি খাওয়া। ওটা কথা শোনে না।
আমার ঠকাবে নেই।